দিয়ার স্কুলের অ্যাডমিশন ফর্ম দেখা মাত্রই মেজাজ হারাতে বাধ্য হলো রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই যখন দিয়ার স্কুলের অ্যাডমিশন ফর্ম কোয়েলের হাত থেকে নেয়, ঠিক সেই মুহূর্তে রাই গোটা ফর্মটা পড়া মাত্র যখন দিয়ার বাবার জায়গায় অনির্বাণের নাম দেখে আমার পাশে অনির্বাণের সিগনেচার দেখতে পায়, আর তার পাশে যখন মায়ের জায়গায় কোয়েলের নাম এবং কোয়েলের সিগনেচার দেখতে পায়, ঠিক সেই মুহূর্তে মেজাজ হারিয়ে রাই প্রশ্ন করে ওঠে কোয়েলকে যে আচ্ছা কোয়েল, তুমি একটা কথা বলো তো, তুমি কি এটা সৎ জ্ঞানেই লিখেছো নাকি তুমি আর ভুলবশত হয়ে গিয়েছে বলো তো? তখন এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকছে তুমি কী বিষয়ে কথা বলছো আমি ঠিক বুঝতে পারছি না, রাই কি হয়েছে? তখন কোয়েল বলতে থাকে যে ও আচ্ছা তুমি এটা দেখেই করছো, আসলে আমি কি বলবো বলো তো, আমার বলার ভাষা নেই। আমি বারবার করে অনির্বাণকে বারণ করেছিলাম যে অনির্বাণ তুমি প্লিজ দিয়ার বাবার জায়গায় এখানে তুমি তোমার নামটা লিখে দিও না, কিন্তু তা সত্ত্বেও কী আর করবো, অনির্বাণ আমাকে স্কুলে বসে বলছিল যে আমি মোটেও চাই না যে দিয়াকে এখানে কেউ বলুক যে ওর বাবা নেই, এটা অনির্বাণ কোনো মতেই সহ্য করতে পারছে না বিধায় ও আমাকে বললো যে কি যায় আসে, যা সত্য সেটা তো আমরা বাড়িতে জানলেই হবে, বাড়ির লোকেরা জানলেই হবে, তার থেকে বড় কথা দিয়ার স্কুলে এটাই পরিচয় হবে যে অনির্বাণই ওর বাবা, আর মা হিসেবে ও আমার নামটা বসিয়ে দিয়েছে। যদিও আমি ওকে বারবার করে বলেছিলাম যে না হয় মায়ের জায়গায় তোমার নামটা লিখে দিতে, কিন্তু তার সত্ত্বেও অনির্বাণ বললো যে না, রাই হয়তো বা এই জিনিসটা ভালোভাবে নেবে না, তার জন্যই ও আমার নামটা দিয়ে দিল। এখন আমি কী করবো বলো তো, এতে আমার কি দোষ আছে বলো রাই? তুমি খেপে গিয়েছো আমার উপর, আমি বেশ বুঝতে পেরেছি। আসলে এরকমভাবে রিয়্যাক্ট করাটাই স্বাভাবিক, কারণ কাজটাই এরকম করেছে অনির্বাণ। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তুমি সত্য কথা বলছো, এই কাজটা অনির্বাণ নিজে করেছে? কেন জানি না আমার মনে হচ্ছে যে তুমি ইচ্ছাকৃতভাবে দিয়ার বাবার পরিচয় হিসেবে অনির্বাণের পরিচয়টা দেওয়ার জন্যই হয়তো এই ফর্মের মধ্যে তুমি ওর নামটা লিখে দিয়েছো আর তার পাশে ওর সিগনেচারটা দিয়ে দিয়েছো নিজে। তখন এই কথা বলা মাত্র কোয়েল বলতে থাকে যে না, তুমি চাইলে অনির্বাণকে জিজ্ঞেস করে নিতে পারো। ওদিকে অনির্বাণ অফিস থেকে ফেরার পথে যখন অনির্বাণকে রাই জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা অনির্বাণ একটা কথা বলো তো, দিয়ার স্কুলে বাবার জায়গায় তুমি যে নিজের নামটা বসিয়ে দিয়েছো, এখন দিয়ার স্কুলে প্যারেন্টস টিচার্স মিটিং থেকে শুরু করে সব কিছুই কি তুমি অ্যাটেন্ড করতে পারবে না, মানে তোমার সেই সময় সুযোগ তুমি করে উঠতে পারবে? এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে কেন পারবো না বলো তো, হাজার হোক দিয়া ছোটো বাচ্চা একটা মেয়ে, এই বাচ্চা মেয়েটাকে যদি কেউ বলে বারবার করে স্কুলে টিস করে বলে যে ওর বাবা নেই বাবা নেই, ও বাবা ছাড়া মেয়ে, তাহলে এটা নিশ্চয়ই ওর ভালো লাগবে না। তাই ওর কথা ভেবেই আমি নিজের নামটা বসিয়ে দিয়েছি। কেন তোমার তাতে কোনো আপত্তি আছে? যদি তোমার আপত্তি থেকে থাকে তাহলে বরঞ্চ আমি সেই নামটা মুছে দিব, অন্য একটা ফর্ম নিয়ে আসবো, তাতে কী আছে? এই কথা বলা মাত্র রাই বলতে গেছে না ঠিক আছে। অন্যদিকে অনির্বাণের এই কথা শুনে রাই মনে মনে ভাবতে থাকে যে অনির্বাণ চাইলে তো তুমি ওর মায়ের জায়গায় আমার নামটাও বসিয়ে দিতে পারতে, কারণ যা ছিল সেটা আমরা পরিবারের লোকেরা জানলেই তো হতো, কিন্তু তা সত্ত্বেও তুমি কী করেছো যে ওর পাশে তুমি কোয়েলের নামটা ঠিকই বসিয়ে দিয়েছো, তাতে তো এটাই বোঝা যায় যে হয়তোবা তুমি আমাকে তোমাদের তিনজনের মাঝখানে একটা থার্ড পার্সন বলে রেখে দিয়েছো, তাই হয়তোবা তুমি আমাকে এই বিষয়টা জানানো অবধি প্রয়োজন বলে মনে করোনি। আমি কিন্তু কোনো কিছু মাইন্ড করতাম না। ওদিকে কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকছে কী ব্যাপার রাই, তুমি কোনো কিছু বলছো না যে চুপ হয়ে রইলে যে? তখন রাই বলতে থাকে যে না অনির্বাণ, তুমি এই বিষয়টা যদি আমার সাথে একটু ডিসকাস করতে তাহলে হয়তো একটু ভালো হতো। তখন অনির্বাণ বলতে থাকে যে রাই, এতে এত রিয়্যাক্ট করার কি আছে আমি সেটাই বুঝতে পারছি না, এত হিংসা হলো কেন তোমার? তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।